হাই গাইস, তোমরা কেমন আছো? সকলে ভালো আছো তো? আমি কিন্তু ভালো আছি। তোমরা জানো আমি সব সময় ভালো থাকি। কতটা ভালো থাকি তোমরা অবশ্যই ভালো করেই জানো, আর আমার বলার কিছুই নেই। তোমরা একটা জিনিস দেখবে, তোমাদের দেখাবো, দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো, দাঁড়াও দেখাচ্ছি। এটা কি বলো তো একবার তোমরা কমেন্ট করে বলো, এটা কি আছে এখানে? এক থালা। এটা কি আছে এখানে তোমরা একটু বলবে, ঠিক আছে? তোমরা চিনতে পেরেছো এটা কি দেখিয়েছি তোমাদের? যদি না চিনে থাকো আমি বলবো তোমাদের, না থাক বলবো না, তোমরা কমেন্ট করে বলবে এটা কি কাটা আছে সেটা দেখবে। আমি ঘুমিয়েছিলাম, আমার বর আমাকে টেনে তুলে এইগুলো দিয়ে বসে আছে খাওয়ার জন্য। তোমরা কি খাবে? যদি খাও তো তাড়াতাড়ি চলে আসো, একদম দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে আর ইয়ার্কি মারবো না, একটা প্রয়োজনীয় কথা বলি। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের কি মোবাইলে এই প্রবলেমটা হচ্ছে? ভিডিও করার পর যখন আমরা ইনস্টাগ্রামে ভিডিও করছি, সেভ করছি, সেভটাতে সাউন্ড তো আসছেই না, কিন্তু তা আর সবাই যেন দু জায়গা থেকে একমাত্র সেভ করা যায়, গ্যালারিতে যায়, তারপর কিন্তু আমরা ফেসবুকে ছাড়ি, কিন্তু সেটা হচ্ছে না। কেন হচ্ছে না একটু তোমরা জানো? মোবাইলে কোনো ডিস্টার্ব আছে নাকি কোনো নতুন আপডেট দিয়েছে? এটা কি সবার হচ্ছে? যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? আমার কিন্তু এই প্রবলেমটা প্রচুর পরিমাণে হচ্ছে।